আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো আমার ফার্মে আপনারা দেখতে পাবেন যে গরু রিলেটেড সকল প্রকারের ভিডিও। আমার তিনটি ষাঁড় গরু আছে, এগুলো আপনাদেরকে আমি কত কেজি পরিমাণে কাঁচা ঘাস প্রত্যেক দিন খাওয়াই সেটা আজকে আপনাদের আমি ভিডিওটিতে দেখাবো। তো আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন। তো ফুল ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন আপনাদের গরুকে কত কেজি পরিমাণে কাঁচা ঘাস দেওয়া লাগবে। তো আমি যেহেতু ষাঁড় গরু পালি, আমাদের এদিক গাভী গরু পাললে খুব লস। তো এদিকে দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এ জায়গায় কাঁচা ঘাস এবং খড় আমি জাতি দিয়ে কেটে মিশিয়ে নিয়েছি। এটা আমি এক বালতিতে প্রায় 5 কেজি আটে, তো 30 লিটারের বালতি এটা। তো আমি সকালে দিই 2 বালতি এবং বিকালে দিই 2 বালতি। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন বিকালের আমার কার্যক্রম। তো এখন আমি গরুকে খেতে দিচ্ছি। আমার গরুটি খুবই দুষ্টামো করছে খাদ্য খাওয়ার জন্য। তো এখন আপনারা এখন আমি দিয়েছি, এখন খাবে। তো এই গরুটি আমাদের খুবই একটি শখের গরু। এই গরুটা আমাদের সবার থেকে আল্লাহর রহমতে মাশাআল্লাহ বেশি খাদ্য খায় এবং মুখের রুচিও ভালো। তো আমার সব গরুগুলাকেই আপনার এই দেখুন, এই গরুটি আমি পা তুলে দিয়েছে চারির উপর খাওয়ার জন্য। তো তাদের খুবই পেটে খিদা। তো এখন দেখুন আমি ঘাস এবং খড় মিশিয়ে খাওয়াই। তো এই গরুটি আমাদের সবচেয়ে বড় গরু। এটা আমরা প্রায় 2 মাস আগে কিনেছি। তো এই গরুটি আমরা ফুল ফ্যাটেনিং করব আর 2 মাস বা 1.5 মাস শীতের আগেই গরুগুলো বেচার চিন্তাভাবনা আমার আছে। তো আমার ফার্মে 3টি গরু। তো এই গরুটিও আমাদের মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে। এটা হলো একটি দেশাল গরু এবং এই দুটি গরু আমার ক্রসের, ফ্রিজিয়ানের ক্রসের গরু। তো এই গরুটি খুবই একটি শান্তশিষ্ট নয়, খুবই খারাপ গরু। এটা খুবই খালি গুঁতো মারে। তো দেখছেন যে আমার এই গরুটি ঘাস খাচ্ছে। তো আমার গরুটি আস্তে আস্তে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাচ্ছে। তার আগে খুবই শুকনো রুগ্ন ছিল। তো এখন আমার এই বড় গরুটি খাওয়া দাওয়া করছে, তাদের বিকালের খাদ্য। তো আমি গরুগুলোকে, ওটার নাম হলো আপনার যেটাকে বলে বল্টু প্রথমটা, এটা হলো ছোলটু, এটা একটা দেশাল গরু এবং এই গরু ওই সাইডে ওই গরুটির নাম হলো আপনাদের পল্টু। এই গরুটি খুবই রাগান্বিত গরু। তো এটাও দেশাল গরু, এটা দুই গরুকে খালি সারাদিন গুতায় এবং মারামারি করে। তো ষাঁড়গুলো আমি পালন করি আমাদের এলাকায়। গাভী গরুর দুধের দাম একদম কম, 40 থেকে 50 টাকা লিটার। তো এই রকম দানাদার খাদ্য 60 টাকা কেজি খাওয়ায় আমাদের দুধ বেচে পড়তা হবে না, পোষাবে না দেখে আমি ষাঁড় গরু পালন করি। এবং যাদের এখানে গাভী গরুর দুধের দাম বেশি তারা গাভী গরু পালতে পারেন। গাভী গরু ভালো করে পালতে পারলে গাভী গরুতে সার থেকে লাভ বেশি আসে, সেটা আমি মানি। এবং দেখছেন যে আমার তিনটি ষাঁড় গরু এখন বিকালে খাওয়া দাওয়া করছে। তো এটা আমার নতুন চ্যানেল, তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদেরকে আমি ভালো কিছু ভিডিও দিতে পারবো আমি আশা করছি। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।